ইউনুসুর রহমান জানতে চেয়েছেন, যদি কেউ আল্লাহ ও রাসূলকে সাক্ষী রেখে বিবাহ করে তাহলে সে বিবাহ শুদ্ধ হবে কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
জি ভাই ইউনুসুর রহমান, আপনি গুরুত্বপূর্ণ একটি বিষয় জানতে চেয়েছেন, মানুষের জীবন ঘনিষ্ঠ প্রশ্ন। আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাক্ষী রেখে বিবাহ করলে বিবাহ শুদ্ধ হবে কি হবে না, বিষয়টি আমরা কোরআন এবং সুন্নাহ থেকে জানার চেষ্টা করব। আপনি জানতে চেয়েছেন বর্তমান সময়ে তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো মৃত্যুবরণ করেছেন, তিনি অনেক অনেক বছর পূর্বে মারা গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা আমাদের চর্মচোখে কখনোই দেখতে পারবো না, দেখা সম্ভব নয়, কল্পনা করাটাও সম্ভব নয়। সুতরাং কেউ যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে সাক্ষী রেখে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তাহলে সে বিবাহ বাতিল। কারণ এইভাবে বিবাহ করার কোনো নিয়ম ও নীতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানান নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে আমাদেরকে বিবাহ শাদী করার জন্য বলেছেন সেই পদ্ধতিতে বিবাহ শাদী করাটাই হবে শুদ্ধ বিবাহর একটি মাধ্যম। যদি সেই নিয়ম ও নীতি বাদ দিয়ে কেউ বিবাহ শাদী করে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে সাক্ষী রেখে বা অন্য কোনো পন্থা অবলম্বন করে, তাহলে বিবাহ শুদ্ধ হবে না। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।